এখন দমদমের মানুষ বলছে এত অপদার্থ সাংসদ দেখা যায়। যখন বন্যা হয়, ঝঞ্ঝা হয়, যখন সরকারি প্রতিনিধিরা গিয়ে পৌঁছতে পারেন না, যে সন্ন্যাসীরা প্রত্যন্ত অঞ্চলে গিয়ে মানুষের পাশে দাঁড়ান, উনি তাদেরও কুৎসা করছে। খাদ্যমন্ত্রী জেলে, শিক্ষামন্ত্রী জেলে, কিন্তু এখনো অনেক চোর রাস্তায় ঘুরছে, সেই চোরেদের জেলে পড়ার জন্য এসছে। এবারের নির্বাচনে 500 টাকা দিয়ে মা ভোট কিনতে চাইছিলেন মমতা ব্যানার্জি, 500 টাকা হাজার করে, কারণ ওদের সাংসদ তো রবিনা ট্যান্ডনের সঙ্গে নাচে, ওদের সাংসদ সুইমিং পুলে সাঁতার কাটার ওই ছবিটা বাজারে দিয়ে ভাইরাল করে আনন্দ করেন, মনোরঞ্জন করেন। 80 বছরের বুড়োর ধর্ষণের ভিডিও দেখার শখ হয়েছে। কেন ভোট দেবে সুজন চক্রবর্তীকে? সুজন চক্রবর্তীকে ভোট দেয় আর তৃণমূলকে ভোট দেয় এক। একটা দল হচ্ছে চোরেদের দল, আর একটা হচ্ছে চোরেদের মাসি।
5 দফার নির্বাচন ইতিমধ্যেই হয়ে গিয়েছে, আর বাকি 2 দফা, যার মধ্যে হেভিওয়েট যে প্রার্থীরা রয়েছেন তাদের কিন্তু ভাগ্য পরীক্ষা 1 জুন।
আপনাকে স্বাগত sportsnscreen news. এইবারের যে লড়াইটা, দমদমের যিনি দীর্ঘদিনের সাংসদ সৌগত রায়, তার এখানে একটা ভোট ব্যাংক রয়েছে, একটা ফ্যান বেস রয়েছে বলা যেতে পারে। সেই জায়গায় বিজেপিকে ক্ষমতায় নিয়ে আসা, একটা দীর্ঘদিনের সাংসদকে সরিয়ে লড়াইটা কতটা কঠিন হতে চলেছে?
যে সাংসদের ফ্যান বেস আছে বলছেন, সে সাংসদ 2 লক্ষ টাকা ঘুষ নিচ্ছেন, মানুষ দেখেছে। যে সাংসদের ফ্যান বেস আছে বলছেন, সে সাংসদ ভোটের প্রচারে বেরোনোর পরে মানুষ রাস্তায় রাস্তায় তাকে ঘিরে ধরেছে, বালতি, লাঠি, ঝাঁটা সব কিছু নিয়ে। কারণ 15 বছরের সাংসদ কথা দিয়েছিলেন দমদমের বিস্তীর্ণ অঞ্চলের মানুষকে পানীয় জল দেবেন, দিতে পারে। দমদমের অনেক অংশের মানুষকে পানীয় জল কিনে খেতে হয়। কথা দিয়েছিলেন জমা জল দূর হবে, হয়নি। প্রত্যেক বছর বর্ষায় জমা জল দূর হয়। যখন মানুষ তাকে ডাকেন, উনি আসেন কোনটায়, নেমন্তন্ন বাড়ি আসেন, খাবার খান, তিনি চলে যান। কিন্তু এলাকার মানুষের উন্নয়ন, উনি কথা দিয়েছিলেন শিল্পের জমিতে শিল্প হবে, বন্ধ কারখানায় শিল্প হবে। উনি এবং ওনার নেত্রী কথা দিয়েছিলেন মেট্রো ব্যারাকপুর অব্দি হবে, কোনোটাই হয়নি। এবং এখন দমদমের মানুষ বলছে এত অপদার্থ সাংসদ দেখা যায়। উনি 15 বছরের লোকসভায় দাঁড়িয়ে অনেক বক্তৃতা দিয়েছেন, বিশ্ব রাজনীতি করেছেন, ভারতবর্ষের রাজনীতি বলেছেন, সব বুঝিয়েছেন। কিন্তু দমদম লোকসভা কেন্দ্রের অধীনের এলাকাগুলোর উন্নয়নের জন্য তিনি প্রধানমন্ত্রীর কাছে কোনো দাবি করেন।
তা মানুষ তো এটাও দেখেছে। এখন দুর্নীতিগ্রস্ত লোকেদের ফ্যান দুর্নীতিগ্রস্ত হতে পারে, কারণ উনি সমর্থন করেছেন সেই সমস্ত কাউন্সিলরদের যাদের টাকা ঘুষ নেওয়ার কারণে প্রমোটারের বাড়ির ছাদ ভেঙে পড়ে মানুষ মারা যায়। উনি তাদের সেই সমস্ত কাউন্সিলরদের সমর্থন করেন, মানে চোরেদের সমর্থন করেছে, সেরকম ফ্যান আছে। কিন্তু দমদমের সাধারণ মানুষ, আম জনতা, যারা দমদমের উন্নয়ন চায়, যারা দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তুলতে চায়, তারা নিশ্চয়ই ওনার ফ্যান হিসেবে নেই। তারা ওনার মানে অপদার্থ সাংসদের অপসারণ চাইছে।
এই জায়গাটাই আমি আপনার কাছে আসবো। আপনি যেটা বলছেন যে তার অপদার্থতার কথা আপনি তুলে ধরছেন, আপনি বলছেন যে তিনি যে কথা দিয়েছেন সেই কথা তিনি রাখেননি, তিনি জমা জলের তার নিকাশি ব্যবস্থা ঠিক মতো করতে পারেননি, কিংবা দমদমের মানুষের যা নিত্য নৈমিত্তিক সমস্যা সেই সমস্যাগুলো মিটিয়ে আনতে পারেননি, বাড়িতে জল দিতে পারেননি, নলবাহিত জল। কিন্তু সেই লোকটাকে তো তিনবার লোকসভায় পাঠিয়েছে এই অঞ্চলেরই মানুষ। তো সেই জায়গায় তারা কি আপনার মনে হয় না যে আরো একবার হয়তো তার ওপরই ভরসা রাখবে?
না, রাখবে না। তার কারণ হচ্ছে এবার তারা দেখেছে এবারের নির্বাচনটার আপনি কয়েকটা দিক আছে, অপদার্থ সাংসদের অপসারণের দিক আছে। এবারের নির্বাচনে মানুষ দেখছে নিচে নামতে নামতে রাজ্যের মুখ্যমন্ত্রী কোথায় নেমেছেন। রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইস্কনের বিরুদ্ধে তিনি কুৎসা রটাচ্ছেন। যখন বন্যা হয়, ঝঞ্ঝা হয়, যখন সরকারি প্রতিনিধিরা গিয়ে পৌঁছতে পারেন না, যে সন্ন্যাসীরা প্রত্যন্ত অঞ্চলে গিয়ে মানুষের পাশে দাঁড়ান, উনি তাদেরও কুৎসা করছে। মানুষ তার প্রতিবাদ করতে চাইছে। মানুষ দেখেছে 2011 সালে যারা পরিবর্তন চেয়েছিল, আমরাও তখন তাদের সাথেই ছিলাম, তারা চিরকুটে চাকরির পরিবর্তন চেয়েছে। দেখলো চিরকুটে চাকরিটা বন্ধ হয়েছে, কারণ চাকরিটাই থাকছে না, বিক্রি হয়ে যাচ্ছে, চুরি হয়ে যাচ্ছে। তার বিরুদ্ধে প্রতিবাদ করতে চাইছে। খাদ্যমন্ত্রী জেলে, শিক্ষামন্ত্রী জেলে, কিন্তু এখনো অনেক চোর রাস্তায় ঘুরছে, সেই চোরেদের জেলে পড়ার জন্য আসছে। এবারের নির্বাচনে 500 টাকা দিয়ে মা ভোট কিনতে চাইছিলেন মমতা ব্যানার্জি, 500 টাকা হাজার করে দিয়ে, কিন্তু বাংলার মা সন্দেশখালীর মায়ের অত্যাচারের প্রতিবাদ করতে চাইছে, তাই পরিবর্তন চাইছে। শিল্পের জমিতে শিল্প করার নাম করে একটার পর একটা আবাসন করেছেন, আর তৃণমূলের কাউন্সিলররা কমিশনের পর কমিশন পেয়ে কোটি কোটিপতি হয়েছে। এবং এমন অনেক কাউন্সিলরকে জানি, বেকার ছেলে এখন প্রত্যেক বছরে তিনবার করে ব্যাংকক যান, থাইল্যান্ড যান ফুর্তি করার জন্য। কারণ ওদের দোষ নেই, আমি ওদের দোষ দিই না, কারণ ওদের সাংসদ তো রবিনা ট্যান্ডনের সঙ্গে নাচে, ওদের সাংসদ সুইমিং পুলে সাঁতার কাটার ওই ছবিটা বাজারে দিয়ে ভাইরাল করে আনন্দ করেন, মনোরঞ্জন করেন। ওরাও মনোরঞ্জনের জন্য বাইরে যায়। তাই মানুষ পরিবর্তন চাইছে।
ঠিক এই প্রসঙ্গটাই আমি আপনার কাছে এরপরে আসতাম যে এই যে আপনি সুইমিং পুলে সাঁতার কাটার যে দৃশ্যের কথাটা অবতরণ করলেন, আপনি তো একজন রাজনীতিবিদ, দীর্ঘদিনের রাজনীতিবিদ, আপনি পোড় খাওয়া বলা যেতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনার রাজনৈতিক কেরিয়ারে কখনো এরকম দেখেছেন একজন সাংসদ যিনি ভোটের ময়দানে নেমেছেন, নেমে তার নিজের সাঁতার কাটার দৃশ্য রেকর্ড করেছে? এইটা কোথাকার সংস্কৃতি বলে আপনার মনে হয়?
না না না, এই সংস্কৃতিটা তৃণমূলের সংস্কৃতি। দেখুন, আমি সাঁতার কাটার বিরুদ্ধে নই, সাঁতারের থেকে ভালো ব্যায়াম হয় না। আমি সাঁতার কাটতে পারি না বলে আমার রাগ নেই বলে, কিন্তু সাঁতার কাটার নামে যে ছবিটা উনি ভাইরাল করেছেন, একজন জনপ্রতিনিধির ওই ছবিটা ভাইরাল করাটা ঠিক কিনা এটা ওনার বোঝা উচিত। তবে উনি তো সেগুলো বুঝবেন না, কারণ উনি রবিনা ট্যান্ডনের সঙ্গে নাচেন, উনি মঞ্চে নাচেন, উনি লরিতে নাচেন, উনি লরিতে বসে আবার নাচের যুগলবন্দি হয়, সাংসদ এবং শিক্ষামন্ত্রী যুগলবন্দি হয়, মানুষকে নাচে। কিন্তু বাংলার মানুষের উন্নয়নে, দমদমের মানুষের উন্নয়নে কাজ হয়। আজকে উনি যখন সুইমিং পুলে সাঁতার কেটে আনন্দ করছেন, ছবি পাঠাচ্ছেন, তখন দমদমের পানিহাটির বিস্তীর্ণ অঞ্চলের মানুষ জলের দাবিতে রাস্তায় বসে থাকছে, পানীয় জল পাচ্ছে। আমি পানিহাটির মানুষ, পানিহাটিতে থাকি, আমাদের এলাকার কি জলের সমস্যা আমি জানি। ওনার এখন উনি বলছেন এমএলএ এমপির কি কাজ যে জল সরবরাহ করা। 2009 সালে মনে ছিল না যখন ভোট চাইতে এসেছিলেন, তখন তো এই জলটা দেবেন বলে ভোট চেয়েছে। উনি বলছেন আবর্জনা দূর করা কি আমার কাজ? বড় বড় করে কল্যাণী রোডের ধারে জমি কিনে ভিত্তিপ্রস্তর স্থাপন করে যেদিন বলেছিলেন পানিহাটির আবর্জনার দিন খতম হয়ে গেল, তখন মনে ছিল না যে আপনার কি কাজ? একটা লোক কোনো কাজ করেন। আর সব থেকে বড় কথা হচ্ছে একজন শিক্ষক, তার ছাত্ররা চাকরির জন্য পরীক্ষায় পাশ না করে রাস্তায় বসে রয়েছে, আর সেইখানে উনি বলছেন ওটা নাটক হচ্ছে। একজন শিক্ষক যাকে আমরা একসময় ফলো করতাম, যার বক্তৃতা শুনতাম, আদর্শের মানুষ ভাবতাম, সে 80 বছর বয়সে সন্দেশখালীর ধর্ষিতা মায়ের ভিডিও চাইছেন প্রমাণ করার জন্য। 80 বছরের বুড়োর ধর্ষণের ভিডিও দেখার শখ হয়েছে। তাই সে মানুষটার বিরুদ্ধে মানুষ আওয়াজ তুলবেন, সেটাই তুলছে।
তৃণমূলের পাশাপাশি আপনার প্রতিপক্ষ কিন্তু সিপিএম এর candidate Sujan Chakraborty. Sujan Chakraborty ex MP এবং দীর্ঘদিনের রাজনীতিবিদ। তৃণমূলকে যদি একটু সাইডে সরিয়ে রাখি, সিপিএম এর সঙ্গে লড়াইটা কিরকম ভাবে হবে?
সিপিএম তো ড্যামি তৃণমূল।
একটা রাজনৈতিক দলের নেতা এখানে দাঁড়িয়ে বলছেন মমতা চোর, অভিষেক চোর। তাদেরই আরেকজন দিল্লিতে গিয়ে মমতা আর অভিষেকের হাত ধরে গান গাইছেন, আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চলি। এ তো নাটক। পশ্চিমবাংলায় কোনো লড়াই হচ্ছে না সিপিএম এর সঙ্গে। পশ্চিমবাংলায় ওদের এই লড়াইটা দেখানোর লড়াই, কারণ ওরা জানে, পলিটিক্সের পুরনো লোক তো, ওরা জানে বাংলায় যদি হাত কাস্তে আর জোড়া ফুল এক হয়, মুছে যাবে তিনটে রাজনৈতিক দল। তাই এখানে খেলা খেলছে, নাটক করছে। এখানের খেলাটা হচ্ছে বিরোধী জোটটা ভোটটাকে ভাগ করে দাও, তাহলে পরে সৌগত রায় জিতবে, মমতা জিতবে। এটা হচ্ছে। এবং আমাকে সাধারণ মানুষ বলছে যে আপনার কোনো ড্যামি প্রার্থী নেই, তৃণমূলের ড্যামি, সৌগত রায়ের ড্যামি প্রার্থীর নাম তো সুজন চক্রবর্তী। কি করবেন সুজনবাবুরা জিতে এখান থেকে? সুজনবাবু যত বড় বড় করে দেয়ালে সব লিখছেন, কোন কাজটা করবেন, কোন সরকারকে সমর্থন করবেন, তাদের নেতাকে? আমি তো জোর গলায় বলতে পারি বিজেপির নেতার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী, আমাদের প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। সুজনবাবুরা বলুন না কটা পাবেন, কত, তাদের কোন নেতা, তাদের কাকে সামনে রেখে লড়াই করবে? প্রতি 9 মাসে, প্রতি 6 মাসে কি একটা করে সরকার পাল্টাবে, একটা করে মুখ্য প্রধানমন্ত্রী পাল্টাবে? কেন ভোট দেবে সুজন চক্রবর্তীকে? সুজন চক্রবর্তীকে ভোট দেয় আর তৃণমূলকে ভোট দেয় এক। একটা দল হচ্ছে চোরেদের দল, আর একটা হচ্ছে চোরেদের মাসি। তারা ভোট কেটে নিয়ে এসে চোরেদের জেতাতে এসছে, কেন তাদের ভোট দেবে? তাই সুজন চক্রবর্তী নয়, সিপিএমও নয়, এখানে লড়াইটা দুর্নীতির বিরুদ্ধে, দুর্নীতির সঙ্গে যারা যুক্ত আছেন তাদের সঙ্গে বিজেপির লড়াই, বিজেপির পদ্মের লড়াই।
আপনার মনে হয় যে কংগ্রেস এবং সিপিএম যে জোটটা করেছে, যারা দীর্ঘদিনের কংগ্রেসই বা যারা সিপিএম করেন, দুটো আদর্শ কিন্তু ভিন্ন। কংগ্রেসের মানুষ সিপিএমকে ভোট দেবে বা সিপিএম এর মানুষ কংগ্রেসকে ভোট দেবে, এটা আপনার মনে হয়?
না দেখুন, এটা তাদের ব্যাপার, জোট করছে করছে। তবে আমি তো নিশ্চয়ই কংগ্রেসি মানুষদের কাছে আশা করব যে এবারের ভোটটা দমদমে পদ্ম ফুলে দিন। লড়াই থাকবে বিজেপির সঙ্গে কংগ্রেসের, নীতিগত লড়াই থাকবে, কিন্তু চোরেদের বিরুদ্ধে অধীরবাবু লড়তে গিয়ে অপমানিত হচ্ছে, রিসেন্টও হয়েছে। তা সেই অপমানিত অধীর চৌধুরী আর কতদিন অপমান সহ্য করবেন? বাংলার কংগ্রেস কতদিন অপমান সহ্য করবে? তাই এবারের ভোটটা চোরেদের বিরুদ্ধে লড়তে গেলে পরে পদ্মফুলেই দিতে হবে, কারণ পদ্মফুলে ভোট দিলেই একমাত্র চোরেরা হারবে। তাই চোরেদের হারাতে গেলে এখানকার সৎ নিষ্ঠাবান কংগ্রেসকে, দেখুন আমি এখনো যারা কংগ্রেস করে তাদের আমি স্যালুট দিই পশ্চিমবঙ্গে। অনেকে শূন্য বলেন, অনেকে, তারপরেও যারা দলটা করেন সেই লোকগুলোর কাছে আমার আবেদন থাকবে, চোরেদের বিরুদ্ধে লড়ছো, তোমাদের কষ্ট হচ্ছে, তোমরা সব কিছু ঠিক আছে, কিন্তু এমন কিছু করো না যে চোরেরা জিতে যায়। তাই চোরেদের বিরুদ্ধে লড়াই, সমস্ত কংগ্রেস কর্মীর কাছে আমার আহ্বান, পদ্মফুলে ভোট দাও।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনারা একটা বিষয় দেখতেই পেলেন যে যিনি দমদমের প্রার্থী, একটা সময় তিনি তৃণমূলের সঙ্গে হাত মেলালেও আজকে কিন্তু তিনি সেই দল ছেড়ে দিয়েছেন এবং তিনি দমদম থেকে বিজেপির টিকিটে লোকসভা নির্বাচন লড়ছেন। তার প্রতিপক্ষের নাম সৌগত রায় এবং সুজন চক্রবর্তী। দুই হেভিওয়েট ক্যান্ডিডেট তার সামনে থাকলেও শীলভদ্র দত্ত আশাবাদী এবং তিনি বিশ্বাস করেন নতুন ভোর নিয়ে আসবে এখানকার মানুষ। প্রীতম অধিকারীর সঙ্গে Kaushik Chakraborty, sports and screen.